আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিমের ডেরায় যেতে হতো বলিউড ইন্ডাস্ট্রির সুন্দরী নায়িকাদের। তার ডাকে সাড়া না দিলে নায়িকাদের জীবনে নেমে আসত ভয়ঙ্কর কালো অধ্যায়। দাউদের সঙ্গে একান্তে ঘনিষ্ঠ সময় না কাটালে সেই নায়িকার ক্যারিয়ার বরবাদ করে দিতেন এই মাফিয়া সম্রাট। দাউদের প্রিয়জন হতে কেউ কেউ আবার স্বেচ্ছায় নিজেদের বিলিয়ে দিতেন। খবর চাউর হয়েছে, বলিউড অভিনেতা অক্ষয় কুমারের স্ত্রী ও এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী টুইঙ্কেল খান্নাও দুবাইয়ে দাউদ ইব্রাহিমের সঙ্গে সময় কাটিয়েছেন। ঘটনাটি নিয়ে নড়ে চড়ে বসেছে বলিউড ইন্ডাস্ট্রি।
लव तुझे लव मैं करता हूँ।
বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ফিল্ম ইন্ডাস্ট্রি বলিউড, যেখানকার ঝলমলে রঙিন আলোয় জীবন সাজাতে স্বপ্ন দেখেন অনেক অভিনেতা অভিনেত্রী।
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে 19 আউটলেট ও 64 জেলায় ডেলিভারি। Visit startech.com.bd।
কিন্তু কথিত রয়েছে ভারতীয় এই ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে আন্ডারওয়ার্ল্ডের অপরাধীদের সিন্ডিকেট ডি কোম্পানি এর নেতা ডন দাউদ ইব্রাহিমের একটি গোপন সম্পর্ক রয়েছে। দাউদের সঙ্গে বলিউডের সম্পর্কটা প্রতিবেশীর মতো। তার যে কোনো আচার অনুষ্ঠানে নিয়মিতই হাজিরা দিত বলিউড সেলিব্রিটিরা। অনেক আগের একটি খবর নতুন করে আবারও ভারতীয় গণমাধ্যমগুলোতে আলোচনায় এসেছে। খবরটি হলো, বলিউড কিংবদন্তি রাজেশ খান্নার মেয়ে বলিউড অভিনেতা অক্ষয় কুমারের স্ত্রী twinkle Khanna দুবাইয়ে দাউদ ইব্রাহিমের পার্টিতে নেচেছেন। এ নিয়ে পানি কম ঘোলা হয়নি। একটা সময় অক্ষয় এ খবরকে মিথ্যে বলেও মন্তব্য করেছিলেন, কিন্তু বিষয়টি নিয়ে মুখে কুলুপ এঁটেছিলেন টুইঙ্কেল। অবশেষে দীর্ঘদিন পর এ নিয়ে মুখ খুললেন অভিনেত্রী।
हमको सिर्फ तुमसे प्यार है।
অভিনয়ের সঙ্গে টুইঙ্কেলের এখন একেবারেই সম্পর্ক নেই। বর্তমানে তিনি লেখালেখি নিয়ে ব্যস্ত। পত্রিকায় নিয়মিত কলাম লিখতেও দেখা যায় তাকে। সম্প্রতি টাইমস অব ইন্ডিয়াতে প্রকাশিত কলামে এই অভিনেত্রী লেখেন, পরিকল্পিতভাবে ছড়ানো অনেক খবর দেখেছেন তিনিও। এমনকি প্রথম সারির একটি টেলিভিশন চ্যানেলের খবরে দেখা গেছে দাউদ ইব্রাহিমের অনুষ্ঠানে নাচার কথা, অথচ তার সন্তানরা মনে করেন নাচ দেখা আর কুস্তি দেখার মাঝে কোনো পার্থক্য নেই। টেলিভিশন চ্যানেল কর্তৃপক্ষের জানা উচিত ছিল যে দাউদ ইব্রাহিম পারফর্মের জন্য আরও দক্ষ নৃত্যশিল্পী বেছে নিতে পারতেন। ভুয়া খবরের জগৎ এমনই। বিষয়টি খোলাসা করার পরও ভক্তদের প্রশ্নের তোপ থেকে মুক্তি পাননি তিনি। তার এমন গা ছাড়া উত্তর অনেকের কাছেই পছন্দ হয়নি। দাউদকে শুধু মাফিয়া বললে ভুল বলা হবে। বলিউডে এসে রীতিমতো প্রেমিক পুরুষ বনে গিয়েছিলেন তিনি। অভিনেত্রী অনিতা আয়ুবের সঙ্গে গোপন সম্পর্ক ছিল। 1995 সালে বলিউডের প্রযোজক জাভেদ সিদ্দিকী অনিতাকে ছবিতে কাস্ট করতে না দেওয়ায় দাউদের লোকজন তাকে গুলি করে হত্যা করে।
দাউদ ইব্রাহিমের অপরাধ জীবনের ঘটনা নিয়ে বলিউডে কয়েকটি চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে। Company, Black Friday, D, shootout at Lokhandwala, Once Upon a Time in Mumbai, D Day, shootout at Wadala. 2001 সালের 17 জানুয়ারি অভিনেত্রী টুইঙ্কেল খান্নার সঙ্গে ঘর বাঁধেন অক্ষয় কুমার। এ দম্পতির প্রথম সন্তান আরাভ কুমারের জন্ম হয় 2002 সালে। এরপর থেকে তাকে আর সেভাবে অভিনয়ে দেখা যায়নি। টুইঙ্কেল খান্নাকে সবশেষ 2001 সালে লাভ কে লিয়ে কুছ ভি কারেগা সিনেমায় সর্বশেষ দেখা যায়। বিনোদন ডেস্ক, কালবেলা।